কে অচেনা অতিথি? দেখে মনে হচ্ছে কোনো রাজপুত্র। সেই রূপ, সেই চেহারা, সে যে আমাকে পাগল করে তুলেছে। আমি যে কিছুতেই তাকে ভুলতে পারছি না। যখনই আমি তাকে ভুলতে চাচ্ছি ততই শুধু আমার চোখের সামনে ভেসে উঠছে। তাহলে সত্যিই কি আমি তার মাঝে হারিয়ে গিয়েছি? ভিনদেশি বন্ধু আমার, ও আমার পাগল করিল, ও আমায় পাগল করিল। তাহার প্রেমেতে আমি, ও আমি হইয়াছি তাহালা রে, ও আমি হইয়াছি তালা। শুইলে স্বপ্ন দেখি, ও আমি জাগিয়া না পাহায় রে, ও আমি জাগি আহানা পায়। তাহারে আমি বাসব ভালো, ও আমার মোহন প্রাণ দিয়া, ও আমার মোহন প্রাণ দিয়া।
পরিবানু, তুমি এখানে, আর আমি কিনা তোমাকে এই সারাটি রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি,
কেন বন্ধু,
তা তুমি বুঝতে পারছো না কেমন?
তুমি না বললে আমি কি করে বুঝবো?
শুনো গরু শুনো গরু বসি কন্যা আমার মনের কন্যা প্রাণে লাগে
শোনো গো সুজন বন্ধু, বলি যে তো মারে, শোনো গো সুজন বন্ধু, বলি যে তো মারে, জানি না কোন পীরিতের বান মারিলায় তরে, গো। জানি না কোন জাদু করে মনি আছো কে রে গো, হাই গো মোহনি আছো কে।
আমার চাঁদের আলো মোহন বাগিচার, তুমি আমার চাঁদের আলো মোহন বাগিচার করি। সারা জীবন তোমায় আমি রাখবো বুকে ধরে গো কন্যা, রাখবো বুকে ধরে।
তোমায় পেয়ে হইলাম বন্ধু আমি যে দাসী, তোমায় পেয়ে হইলাম বন্ধু আমি যে দাস। জীবন যৌবন দান করিলাম হইলাম যে দাসী গো। বন্ধু বন্ধু,
জানো এই প্রাসাদে তোমাকে পেয়ে আমি একমাত্র আপন বলে মেনে নিয়েছি। তোমাকে না দেখলে কিছুতে শান্তি খুঁজে পাই না। মনে হয় আমি আধারের মাঝে হারিয়ে গিয়েছি, তাই তো তোমাকে আমি সারাক্ষণ খুঁজে বেড়াই।
শুধু তুমি নয় বন্ধু, তোমাকে পেয়ে আমার মনে হচ্ছে এতদিন পর আমার এই শূন্য হৃদয়ে আমি শান্তি খুঁজে পেয়েছি। বলো বন্ধু, তুমি আমাকে ছেড়ে কখনো চলে যাবে না তো?
না পরি, এই বিধাতা যদি আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে না নেয়, তাহলে কেউ পারবে না আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিতে।
সত্য কথা বলছো?
সত্যি তো তাই।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই পরশে আমার সকল আশা পূর্ণ হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের রীতি, হয়ে না কখনো দুঃখের রীতি। তুমি মোর জীবনের সুখের রীতি, হয়ে না কখনো দুঃখের রীতি। তোমারই মমতায় আমার সকল চাওয়া পূর্ণ হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। বন্ধু,
বাহ বাহ বাহ, চমৎকার মিলেছে দেখছি। আর সেই জন্যই তো আজকাল পরিমাণু চাঁদ আজকাল চোখেই পড়ে না।
তুমি কি বলতে চাও?
বলতে চাই নাগরিকটি তাহলে খাসাই মিলেছে কেমন?
বিক্রম দা,
চরিত্র কেন সুন্দরী, আমি যা সত্য তাই তো বলছি। আর তোমাকেও বলছি জামাল, অতি সহজে উড়ে এসে জুতো মিলেছে কেমন?
মুখ সামনে কথা বলা বিক্রম দা, নইলে এই হিনুক্তির জন্য তোমায় আমি ক্ষমা করবো না।
কি করবে শুনি?
বুঝিয়ে দিব যে নিজের চরিত্রকে ডেকে রেখে অন্যের চরিত্রের উপর কলঙ্ক রটানোর শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে।
ইস, আমার কে আমার পরে আমাকে চোখ রাঙানো। তবে দেখে না নিমুখারামি বাচ্চা, নিমুখারামি শাস্তি কত ভয়ঙ্কর।
বেশ, আমিও ভীত দুর্বল নয়।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে তুমিও জেনে রাখো জামাল, আজ তোমার কাছে পরাজিত হলেও তোমার এই প্রতিশোধ নেওয়ার কোনোদিন আমি বলবো না। মনে রেখো জামাল, আমি কিং কুবরা দুরা সাপ না, আমার লেজে পাড়া দিলে কেউ বাঁচবে না।
চলে এসো পরি।
তবে তাই চলো, নইলে এই শয়তান আমাদের আরো বিপদে ফেলতে পারে। চলো বন্ধু, এখন আমরা এখান থেকে চলে যাই।
বলো বলো খুদা, আমরা গরিব বলে কাউকে ভালোবাসা কি আমার অপরাধ? তাই যদি হবে তাহলে কেন স্নেহ মমতা প্রেম ভালোবাসা দিয়ে এই পৃথিবীতে তুমি পাঠিয়েছিলে? বলো খুদা, বলো বলো।
এ কি বন্ধু, বন্ধু একা একা এখানে কি ভাবছো বন্ধু?
ভাবছি মানুষে মানুষে কতটুকু ব্যবধান।
কেন ও কথা বলে আমার মনে আমার প্রাণে আর কষ্ট দিও না বন্ধু।
তোমাদের ব্যবহারেই বলতে বাধ্য হয়েছি ময়না, নইলে তোমাকে ভালোবাসা আমার অপরাধ হবে কেন?
বন্ধু,
গরিব বলে আমিও তো একটা মানুষ, তবে মানুষ হয়ে মানুষকে ভালোবাসা আমার কোথায় দোষ হলো বলো?
বন্ধু, বন্ধু, না কাজল, আমি জানি কাজল তোমার দুঃখটা কোথায়, তবু এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না বন্ধু। তুমি জেনে রেখো কাজল, তোমার আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, আমাদের ভালোবাসার মাঝে যদি কোনো পাপ না থাকে, তাহলে যত বিপদ আসুক না কেন কেউ যে বাধা দিয়ে রাখতে পারবে না কাজল।
ময়না, ময়না,
কাজল, কাজল,
না ময়না না, তুমি চলে যাও ময়না, তুমি চলে যাও।
কাজল, না না না
আমাকে আমাকে আর চাবুকের মুখে ঠেলে দিও না ময়না।
না
তুমি তুমি চলে যাও ময়না, তুমি চলে যাও।
না না। বলো বলো সুজন বন্ধু, ও বন্ধু বলো গিরে, ও বন্ধু বলো ও ভাগিরে। বন্ধু আমাকে তুমি তাড়িয়ে দিও না বন্ধু। বন্ধু আমি কোথায় যাব? কোন বাহা প্রাণে তোমায় রেখে ও বন্ধু চলে যাব ঘরে।
ও বন্ধু বলি যে তোমারে। না বন্ধু, কাজল,
তুমি হলে তনির কন্যা, কন্যা আমি যে ভিখারি, কন্যা তোমার সাথে হয় না পিরি।
কাজল, না,
তুমি হলে ধনির কন্যা, কন্যা আমি যে ভিখারি, কন্যা তোমার সাথে হয় না।
না, আমায় তুমি তাড়িয়ে দিও না কাজল, কাজল, না,
তোমার প্রেমে
না কাজল,
পাগল হইয়া ময়না জলে পুইরা মরি,
না,
কন্যা যাও না আমায় ভুলি।
না বন্ধু, আমি কেমন করে তোমায় ভুলে যাব? পারবো না, পারবো না কাজল, না, না। শোনো শোনো প্রাণের বন্ধু, ও বন্ধু বলি যে তো মারে, ও বন্ধু বলি যে তোমারে। না, না কাজল, কাজল, তোমারে না পাইলে আমি ও বন্ধু বাজব না জীবনে, ও বন্ধু বলি যেহেতু মারে। না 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 কাজল, কাজল, কাজল।
আমায় ভালো বাসলে কন্যা কন্যা মরবে জলে পুরে, হে কন্যা মরবে জলে পুরে। আমায় ভালো বাসলে কন্যা কন্যা মরবে জলে পুরে, হে কন্যা।
বন্ধু, এ কথা বলছো কেন?
ময়না তুমি চলে যাও, আমাকে আর বিপদের মুখে ফেলো না ময়না।
না বন্ধু না, না কাজল, আমি যে তোমায় ছেড়ে বাঁচতে পারবো না। আর আর
ময়না এসো, এসো ময়না, এসো ময়না, কাছে এসো,
শোনো, আমি তোমায় না পেলে প্রাণে বাঁচতে চাই না, আর বেঁচেই বা থাকবো কার জন্য কাজল?
এসো ময়না, এসো ময়না।
আমি মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, আমি মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন।
ভালোবাসা অপরাধ নয় তো, প্রেমে সে তো স্বর্গ, হৃদয়ের অর্ঘ তোমাকে দিয়ে গেলাম হয়তো। ভালোবাসায় অপরাধ নয় তো, প্রেমে সে তো স্বর্গ, হৃদয়ের অর্ঘ তোমাকে দিয়ে গেলাম হয়তো। আমি মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন। ভালোবাসি তোমাকেই বাসব, তোমারই আপন হয়ে, তোমার সুখে দুঃখে চিরদিন কাছাকাছি থাকবো। ভালোবাসি তোমাকেই বাসব, তোমারই আপন।